দাদা এখনকার কত কত ছেলেরা ইটের মতো মোবাইলে ঘুরতেছে, পুচকো ছেড়ে দিচ্ছে, ছেলে মেয়ের ছবি হুড়ি করে বেরিয়ে আসতেছে। হ্যাঁ আগেকার পুরানো টেপাকল ব্যবহার করি, ফোন যদি আসে একটু ফোন ধরি, আর ফোন যদি করে ইচ্ছা ফোন একটু করি। এই ফোন ধরা করার মাঝখানে কদিন আগে একটা রং নাম্বারের নাম্বার ঢুকে গেছে, বলি ফোনে ফোনে কত কথা হবে, তুই ফাইভ স্টার হোটেলে চলে এসো।
ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। সম্পর্ক গভীর হয়, সম্পর্ক গভীর হয় মধুর মিলনে, মনের মানুষ থাকে যদি গোপনে। ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। না না দিদি কি বলবো, অল্প বয়সে আমার স্বামীটা মারা গেছে, তা পাড়া ছেলেদের জ্বালায় টেকারে করলি। তা আমার তো বয়স হচ্ছে, বয়সকালে চলার জন্য একটা লোকের প্রয়োজন। কদিন আগে রং নাম্বারের একটা লোকের সাথে আমার যোগাযোগ হয়ে গেছে। তা সে লোকেরও টাইম জ্ঞান নেই, যখন তখন ফোন করে বলছে তুমি এখানে এসো সেখানে এসো, আমি আর সময় করে উঠতে পারি না। আজকে সকালে ফোন করে বলছে তুই ফাইভ স্টার হোটেলের সামনে চলে এসো। তো আমি হোটেলের সামনে সকাল থেকে দাঁড়িয়ে আছি, ফোন করছি, ফোন বিজি বিজি, আর ঢোকে না। তার একবার ফোন করবো, ধরো ধরবে না ধরে না ধরবে, আমি ঘরের লোক ঘরে চলে যাবো, শুধু ফোনটা করে দেখি।
হ্যাঁ ফোন ঢুকেছে রে, ফোন ঢুকেছে। হ্যালো
হ্যালো,
ও বাবা, কিভাবে ইগো করতে থাকো, কি কাঁচি কাটা মাল তুলেছি। তা তুমি কোথায়?
তা তুমি কোথায়?
বাবা ফাইভ স্টার হোটেলের সামনে দাঁড়িয়ে আছি আমি।
আমি হোটেলের সামনে দাঁড়িয়ে আছি।
কই কই কই?
কেন? আমি তো মেগুনি গাছের গোড়ায়।
চাঁদের গায়ে চাঁদ লেগেছে, মনে রে, চাঁদের গায়ে চাঁদ লেগেছে, নিশি রাতে কদম গাছে, নিশি রাতে কদম গাছে ফুল ফুটেছে, মনে রে চাঁদের গায়ে চাঁদ লেগেছে, মনে রে চাঁদের গায়ে চাঁদ লেগেছে, মনে রে চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
ওটা কি কল?
এ ঠেলা কল কবিন ভাইরাস সাথে মাস্ক পরে এসেছি।
আর মুখে কি পরে এসেছো? ওটা তো মাছ নয়, ওটা তো পলি কাগজ।
এখন একটা মাস কিনে দশটা খরচা, রাস্তা পলি পড়েছিল ঝেড়ে বেরিয়ে চলে এসেছি।
তা কি বলি শোনো, এখানে দাঁড়িয়ে কথা বললে হবে?
বলো
পুলিশ তাহলে তো রেড করবে।
এই কি বলছো, সাড়ে বারোটা একটা বাজে, দুজনে হোটেলে খেয়ে নিয়ে চলো, তারপরে দুজনে চিন্তা ভাবনা করবো।
তা চলো।
হ্যাঁ তা দুজনে হোটেলে চলে এলাম, তাহলে এখন দুজনে খেতে হবে, খেতে গেলে মাছ খুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ খেতে হবে। না মাছ থাকবে না,
আচ্ছা মানুষ মাছ পরে খেতে পারে।
মালে দানা পড়ে গেছে, মালে দানা পড়ে গেছে।
শালা সত্যি সত্যি মালে দানা পড়ে গেছে রে। শালা সামনে চারখানা দাঁত নি, ওই যেখানে ফোন করলে খালি বলতে হ্যালো, আমি বলি শালা ইকো করে ছাড়তেছে, কিন্তু দাঁতের ফাঁকতে হাত যে ফুসফুস করে বেরিয়ে যাচ্ছে আমি তো বুঝতে পারিনি। আমি বলি শালা বুড়ো বসে কাঁচে কাটা মাল তুলেছি, শালা সামনে চারখানা দাঁত নেই।
আমি কি বলি শোনো, আমার সামনে চারখানা দাঁড়িয়ে কি হয়েছে, অন্যদিক থেকে আমি ম্যানেজ করে কায়দা করে বেরিয়ে যাব।
প্রচুর কন্ট্রোল ক্ষমতা, প্রচুর।
তা তুমি খাবে না মাছ খোলো?
না খাবি সেটা কারোর মতো
শরীর খারাপ হলে হবে, এখন কতক্ষণ হোটেলে থাকবো, গল্প হবে, আলাপ আলোচনা হবে, না না খেতে হবে, না খেতে হবে।
খাবনি চলো খাবনি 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 খাবনি।
আজকে আমার মন ভালো নেই। তোমার মন ভালো নেই? আমার সামনে চারখানা দান দিব, তুমি এত গন্ডগোল করছিলে, আর উপর নিচে করে তোমার তো ষোলোখানা নেই।
এই করো, তোমার হয়তো অল্প দাঁত গেছে, হয়তো আমার বেশি দাঁত গেছে, সেই তো দাঁতের প্রবলেম হচ্ছে, দাঁতের ডালে পুরো চেপে দাও।
এই দেখো খুব খিদে পেয়েছে।
হ্যাঁ তাহলে অর্ডার দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ হোটেলে কি আছিস? হোটেলে কি আছিস? অর্ডার নিয়ে আয়, অর্ডার নিয়ে আয়।
Order please.
Order please, order. এ কি চিত্রগুপ্ত, সব তো তোমার ইংলিশে লেখা, আর আমি তো ডামুখু কি করে কি করি রে। সারা কোথায় বলতে কোথায় ঠিক মারি বল দিন, সব তো ইংলিশে লেখা, আমি কিছু পড়তে পারছি না। বুড়ি ধরা দিলে আমরা যেতে যেতে মেরে বেরিয়ে চলে যেতে হবে।
তাড়াতাড়ি নাও, খিদে পেয়েছে, পেট জ্বলে যাচ্ছে।
না না কি খাই মেরে তৈরি করতে হবে, খালি এক পা করলে হবে? মেরে বেরিয়ে যায়।
Thank you, thank you, thank you.
Thank you, thank you, thank you, thank you, thank you.
তুমি এত ইংরেজি জানো?
প্রচুর ইংলিশ, ইংলিশের পাথর বাটি, বাংলায় জাম বাটি, ভোজপুরি গেলাই বাটি।
ও বাবা, ও বাবা, বাবা গো,
Excuse me.
তুমি নাকি এ বাটি, গেলাস বাটি, জাম বাটি, পাথর বাটি আর জলের অর্ডার দিচ্ছ? তুমি যেমন জলের অর্ডার দিয়েছো, তুমি বসে বসে গেল, আর বাড়ির লোক বাড়ি চলে আসছে।
শালা কোথায় বলতে কোথায় ঠিক মেরে দিয়েছি বলেনি। এই কি বলি শোনো, এই যে দুজন রোদে তাতেছি, শরীর আমাদের ক্লান্ত ভাব, ও যে ফাঁসে জলে ওরা ছেড়েছি, চোখে মুখে দিতে হবে, খাতে হবে।
এই দাঁত ভাঙা বুড়ো মনে হচ্ছে কায়দা মারতেছে। না না হলে হতে পারে, ঠিক আছে খেয়ে নাও।
কাকাচি কাচি কাচি কাচি।
Order please.
আবার সেই অর্ডার। এই এবার তুমি ছাড়তো দেখি।
আমি কি বলি শোনো, আমি তোমার সাথে এসেছি, তুমি যদি নুন ভাত খাও আমি নুন ভাত খাবো, অর্ডারটা তুমি দাও।
মাথা খারাপ, প্রথম পরীক্ষায় ফেল করছি, পরীক্ষায় বসবো। তুমি কি খাবে খাও তো, ভয় খাবে খাও।
আমি কি বলি শোনো, তোমার কাছে টাকা পয়সা কি আছে আমি তো জানি না, আর আমি কত দামি খাবার অর্ডার দেবো, তুমি পেমেন্ট করতে পারবে না।
পেট বাবা তুই ক টাকার খাবে? পঞ্চাশ হাজার এক লাখ টাকা খাও না, তোমার চিমটে পেট গাড়ি করতো আমি, তোমার চিমটে পেট গাড়ি।
আমি খাবো নি, আমি খাবো নি।
কি খাবে খাও? চিরিয়ানি বিরিয়ানি কি খাবে খাও? চিরিয়ানি বিরিয়ানি কি খাবে খাও?
বিরিয়ানিটা জানি, চিরিয়ানিটা আবার কি?
চিরিয়ানি চিনিতে করে, বিড়ালে গুদে করে।
বিরিয়ানি? তাহলে কি বলি শোনো, আমি চিরিয়ানিটা খাই আর তুমি বিরিয়ানিটা খাও।
এই বেরো, আমি ভদ্রলোক গু খাবো, বেরো।
দিদি গো, আমিও ডাবরি মূর্খ, কিন্তু বুড়ো ধরতে দিলে হবে না, আমি মূর্খ মেয়ে, বুড়ো বুঝতে পারবে কেন আমি মূর্খ মেয়ে? আমি যত একটা টিক মেরে বেরিয়ে যাবো, বুড়োর বুঝতে দেবো না আমি মূর্খ মেয়ে।
Thank you, thank you, thank you.
Thank you, back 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 back, তাড়াতাড়ি আসো বলছি।
এই বাকি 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 ওটা কি? ও বাবা, এই ইঙ্গিত আমার তাড়াতাড়ি।
Excuse me,
ফের শালা বুড়ি জলে অড়া ছেড়েছে রে। মানুষ কত জল খেতে পারে, জলকে জলকে জল ধরে ফের জলে অড়া ছেড়ে বসে আছে।
কি বলে শোনো, আগে যে জলটা দিয়েছিল ওটা হাত মুখ ধর জানো, আমরা তো ভুল করে খেয়ে নিয়েছি, এইটা তো খাওয়ার জল।
ও ডাবরি বুড়ি, তুই উল্টো কেস মারতেছে বুঝতে পারতেছি।
সব ঠিক আছে তো?
সব ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বলছি আপনার কিছু লাগবে?
ও খাসির মাংস গলদা চিংড়ি একদম সুপার সুপার।
আপনার লাগবে কিছু?
রিপিট করো, রিপিট।
ও শালা রিপিট রিপিট মানে খাসি মাংস গোলদা চিংড়ি। আর শালা ডাব মুখ খুঁজে থাকে ঠিক মাথা বুড়ি বুড়ি জলকে পেট পেট গাড়ি মেরে যাচ্ছে। তাহলে এখানে রিপিট রিপিট মানে খাসি মাংস গোলদা চিংড়ি, ওইটা আছে বুড়ি ধরে দেবো না, ক্যাতে করে বেরিয়ে চলে যেতে হবে।
তাড়াতাড়ি নাও, খিদা পেয়েছে।
দাঁড়াও না, কি খাই মিনু তৈরি করতে হবে, খালি আঁকা করলে হবে নাকি? রিপিট রিপিট মানে বেরিয়ে যেতে হবে, রিপিট মানে খাসি মাংস গোলদা চিংড়ি, ওইটা আছে ক্যাতে করে বেরিয়ে যেতেই হবে। দেখো এটা ঠেলা মেরেছে, বুড়ি কোথায় পড়ে গেছে, খালি বুড়ির এক্সপেন্স গুলো দেখো।
Order please.
Repeat করুন, Repeat করুন, আর খাই পেট গাড়ি করতে হবে, রিপিট করুন, খাই পেট গাড়ি করতে, রিপিট করুন, রিপিট করুন।
Thank you. Excuse me.
ফের শালা কেমন চার বোতল জল আছে, মানুষ কত জল খেতে পারে, জলকে জলকে জব্দ হয়ে যাচ্ছে, ফের শালা চার বোতল জল এনে বসে আছে রে।
এই বাবু, এই আপনি শান্ত হন, শান্ত হন। আপনি রিপিট মানে বোঝেন? আপনি জল খাচ্ছিলেন, জল রিপিট বলেছেন, আর যে মাংস খাচ্ছিল মাংস রিপিট বলেছে।
হ্যাঁ ও ঘোড়া ডিম খাচ্ছিল, ও তোর মার ভাতার হয় শালা। তারপরে খাই মানে গোলা চুড়ে দিচ্ছি, আর বেলা হত জলে বোতল আনতেছি।
যান হোটেল থেকে যান, যান।
বেরো বেরো বেরো।
দেবো দেবো।
কি বলে শোনো, তোমার তো বয়স হয়ে গেছে, কোমর তো লেগে আছে, তুমি কি ওর কাছে মারপিট করে ভাবে? তুমি কি ইয়াং ছেলেদের মতো শুধু ব্যাগ নিয়ে ঘোরার চেষ্টা করতেছো?
এই এই তুই কে, তুই জড়ি ধর, দলের রেপ কেস জড়িয়ে যা।
হ্যাঁ, কায়দা
এই রে আয়, এই শালা আয়, তোর জব্দ করতে আয়।
বেরো বেরো, মুখু সব মুখু মুখু গো মুখু।
হ্যাঁ চুপ করো, দুজনে মুখ পড়ে গিয়ে চুপ করো।
কি বলি শোনো, এরা এইভাবে লোক ঠকায়, জলের টাকা নেয়, হোটেলে খাবো নি, সব তো বেইমান।
না হ্যাঁ চল এখন দুজনে অন্য হোটেলে চলে যাই।
না না কি আশ্চর্য বলো তুমি দাদা, গ্রামের সদস্য হচ্ছে বলে যত জ্বালা কি আমার, কে কার বাড়ি পেঁয়াজ বাঁকাচ্ছে, কে কার বাড়ি বাড়ি গোলাচ্ছে, তার বিচার হয়ে গেছে, কি জ্বালা বলো।
একটা বাসা মেয়ে তো মুন্ডাম ঘুরিয়ে দেবো, দিতে পারছি না কেন? শাশুড়ি আয় বলে এই বুড়ি তাকে বাইরে কোথাও বেরোতে পারবে না, এই বুড়ি আজ ব্যবস্থা করে ছাড়বো। ঠাকুরপো বলি, ঠাকুরপো ঠাকুরপো
কি ব্যাপার ফুলি বৌদি এত রাত্রে?
আয় ঠাকুরপো, তোমার বিচার করতে হবে।
বিচার? কিসের বিচার?
আরে একটু আগে যে চিৎকার চেঁচামেচি হচ্ছিল সেটা অন্য কোথাও থেকে না, আমার শাশুড়ির জানলা থেকে কে গলি দিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে?
সে কি কাকিমা, বৌদি যা বলছে তাটা ঠিক?
হ্যাঁ রে বাবা, কে গইলে দে আর পাইলেছে।
হ্যাঁ আচ্ছা কাকিমা, যে গইলেছে নিশ্চয়ই তুমি তাকে দেখেছো।
দেখ বাবা, অন্ধকারে কে কি গইলে দিয়েছে আমি কি বুঝতে পেরেছি?
হ্যাঁ বেরো।
তুমি বলবে কি বলো? বলো।
দেখ বাবা, আমি অন্ধকারে যেটা কথা দেখা পেয়েছি তোর কাছে বলবো, বাকিটা কিন্তু তোর অনুমান করে ধরে নিতে হবে।
হ্যাঁ বলো। ঠিক আছে বলো
জানিস বাবা, লোকটা একটু বেটা মতো,
লাইনে আসতেছে, এগিয়ে যাও এগিয়ে যাও এগিয়ে যাও।
আর ধারে থেকে চুলগুলো ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ তাকে আসতে, তারপর তারপর তারপর
কি বলিস শোনো বাবা, লোকের সাথে গন্ডগোল করে কি হবে, যা হয়েছে এই পর্যন্ত থাক।
হ্যাঁ বেরো, মাথা খারাপ করবে না বলো, নইলে দুটো হাত একেবারে কেটে নেবো।
তুমি বলবে কি বলো? বলো।
জানিস বাবা, আমি অন্ধকারে দেখা পেয়েছি গোলাপ তুলসীর মালা আছে,
হ্যাঁ যা ভেবেছি তাই। তারপর এগিয়ে যাও এগিয়ে যাও।
মানে অনেকটা বেটার মতন গুল বেটারি।
বৌদি বুঝতে পারতেছ কার কথা বলতেছে?
বলে ফেলো। কি? কার কথা?
ওই গো সেই প্যাঁচ কল, প্যাঁচ কল, শম্ভুর কথা বলতেছে।
কে? তোমায় একা চারে সর্বসঙ্গে কাঁপিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
সকালে তার সাথে আমার দেখা হয়, সব বৌদি ছাড়া কথা বলে না, তুমি তার নামে উল্টো পাল্টা কথা বলছো।
দেখো কাকিমা, মাথা গরম করবে না, এই নিয়ে রাতের ঘুম চলে গেছে। সত্যি কথা বলো, নইলে দুটো চোখ একেবারে উপড়ে নেবো।
এ বাবা, তুই কার আঙুল তুলে কথা বলছিস?
হ্যাঁ আচ্ছা আচ্ছা বলো।
আমি কারো খাই না পড়ি, এই কার থেকে ভয় রে? আমি বলবো, শুধু বলি, এরপর ঘরে ঘরে মারপিট হবে, মাথা মারামারি বেঁধে যাবে।
হ্যাঁ হকে, আরে বাবা হকে কে?
এ সমস্ত করতেছে তোর বাবা তো।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, এত বড় ওস্তাদ হয়ে গেছে। এই কে আছিস বাবাকে পাঠিয়ে দে তো, এরা নিশ্চয় মিথ্যা কথা বলছে। কে আছিস বাবাকে পাঠিয়ে দে।
বাবা এত ঘন চলো কেন বাবা?
এসব কি শুনছি তোমার নামে?
কেন তুমি কি শুনে যাও?
তুমি নাকি চম্পা কাকিমার বাড়ি বাড়ি গেলেছ।
কোন সারা কোটর থেকে কচু বাগাতে ছুটে আসতে দেরি হয়েছে। হ্যাঁ বা কিছুক্ষণ আগে চম্পাকে সিগন্যাল দেওয়ার জন্য হাটের মতো বাড়ি ঢুকে দিয়েছিল।
আচ্ছা বাবা, তোমার তো বয়স হয়েছে, তাই এই বয়সে এসব করা কি ঠিক হচ্ছে?
বাবা কি বলছো, আমার বিচার আমি করে দিচ্ছি, আমার বিচার কারো করতাম না। আমি যখন ভুল করেছি, আমি যখন চম্পাকে ভালোবাসি, আর চম্পাটা বহু দূরে চলে যাচ্ছি।
হ্যাঁ হয়েছে। বাবা, হ্যাঁ পড়ে গেল, নাক পাকতে না, বাজে লোক একবার। বসো বসো ওখানে বসো।
আচ্ছা মা, তোমার তিন কাল থেকে এক কাল এসে পৌঁছেছো, একটু লজ্জা করছে না? আর লজ্জা করবে বা কেন? তোমাদের যে প্রেমের গতি, সে তো একদিনই ব্যবধান না। তো ব্যাপারটা কি আমাদের কাছে খুলে বলো।
বলো।
দেখো বৌমা, তোমারও মান সম্মান যাচ্ছে, আমারও মান সম্মান যাচ্ছে। তাই আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি মিলনদার ভালোবাসি, মিলনদার নিয়েও অনেক দূর।
কাকিমা বাজে মেচেলে একদম থার্ড ক্লাস মেচেলে। বসো বসো দুজন ওখানে বসো, মাথা খারাপ হয়ে যাবে। এ কলকি বৌদি কি করি বলনি? আইদা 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 তুই বাবা বাবা
বাবা আজ তো বলে চম্পার ভালো চম্পানে চলে যাচ্ছি।
হলো না তোমার জ্ঞান, খেলে বংশের মান, হাত মারলে মান সম্মানে।
মিলনদা,
আমার মনে যৌবন ঠিকই উঠে ফুল মশানে, আমার মনে যৌবন ঠিকই উঠে ফুল মশানে।
হলো না তোমার জ্ঞান, খেলে বংশের মান, হাত মারলে মান সম্মানে।
মিলন দা,
আমার মনে যৌবন ঠিক রে উঠে পড়লো মশানে, আমার মনে যৌবন ঠিক রে উঠে পড়লো মশানে।
আচ্ছা বাবা, তোমার তো বয়স হয়ে গেছে, তিন কালকে এক কালে ঠেকেছে, তো এই বয়সে এইসব করা কি উচিত হচ্ছে?
ঘরে ধরে সোজা করো দিও না তুড়ি হাই,
সাগের বাগান নষ্ট করলে সিং ভাঙা দামড়ি গায়ে। বৌমা, তুমি তোমার শাশুড়ির জন্য ধরে আনতে, তাহলে পাঁচ পাঁচ লোক জানতে পারতো না, আর বিচার সালিশ সেটার হতো না।
হাঁড়ি মারা হুলো বেলার রাতে করে কে তার?
মোরা পড়লে গন্ধ ছোটে জোটে কুকুর শিয়াল।
তার মানে কি বলতে চাচ্ছ?
বাবা আকাশ শুকনো রে, ও দৃষ্টিশক্তি এত প্রখর, ফাঁকে যেন কোনো পচা পচকা মাল পড়ে থাকে, ও উপতে নিচে এসে লাম্বার পড়বে।
হ্যাঁ,
ঘরে ধরে সোজা করো দিও না তুড়ি হাই,
সাগরের বাগান নষ্ট করলে সিং ভাঙা দামড়ি গায়ে,
হাঁড়ি মারা হুলো বেলার রাতে করে কে তার?
মোরা পড়লে গন্ধ ছোটে জোটে কুকুর শিয়াল।
হবে কখন বাসে সেটা মানে না তো মন, হবে কখন বাসে সেটা মানে না তো মন, কত স্মৃতি গীতি হবে এই মিলন দা।
আমার মনে যৌবন ঠিক রে ওঠে পড়লো মশানে, আমার মনে যৌবন ঠিক রে ওঠে পড়লো মশানে।
আচ্ছা বৌমা একটা কথা বলি, তোমরা তোমাদেরটা বুঝে নিচ্ছ, সেবেলা কিছু হয় না, আর আমরা বুড়ো বুড়ি আমাদেরটা বুঝে নিচ্ছি, তোমাদের গায়ে কি ফোসকা পড়ে যাচ্ছে?
হালে না পড়লে গরু গালে তুলে দিতে হয়।
আর জীবন যৌবন সে স্বপ্নকে কাকে বোঝায়?
ও মাই গড, বুড়ো বয়সে জীবন যৌবন, তার মানে কি বলতে চাচ্ছ কি?
বৌমা কথা কি আছে, যতদিন পুড়ে হবে না ছাই ততদিন যাবে না।
পাটা জমি দাখিল দেখে মারলে তুমি খোঁটা,
বিধবার মাথায় আমি ধরেছি যে ছাতা,
ছাতা ধরো হে দেউরা, এসান থেকে সারি আমার বীর দিলানা, এসান থেকে সারি আমার বীর দিলানা, এসান থেকে সারি আমার বীর দিলানা।
হালে না পড়লে গরু গালে তুলে দিতে হয়,
জীবন যৌবন শব্দকে কাকে বোঝা?
পাটা জমি দাখিল দেখে মারলে তুমি খোঁটা।
বিধবার মাথায় আমি ধরেছি যে ছাতা।
শতদল লোকে জানে মিলনের ভাষা, শতদল লোকে জানে মিলনের ভাষা, কত স্মৃতি গীতি হবে এই মিলন দা।
আমার মনে যৌবন ঠিক রে মশানে, আমার মনে যৌবন ঠিক রে গোটে মশানে।
ছি বাবা ছি, তোমার বয়স হচ্ছে, তোমার মান সম্মান না থাকতে পারে। আমি একজন গ্রামের সদস্য, আমার একটা মান সম্মান আছে, তাই তোমার এসব কীর্তি দেখে আমার মরে যেতে ইচ্ছা হচ্ছে।
প্রশান্ত, ওরে খোকা, যেটা ভাবছিস সেটা নয়, সত্যি আমি চম্পাকে ভালোবাসি। তবে কেমন ভালোবাসি জানিস?
কেমন?
ছোট্ট বোনের মতো।
দাদা
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা।
বাবা,
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা।
শেষে এখনো আধা, আলোর নিশানায় আমি খুঁজি বারবার। রাত্রি শেষে দেখি এখনো আধা, আলোর নিশানায় আমি খুঁজি বারবার।
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলার। এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলার।
রাত্রি শেষে দেখি এখনো আধা, আলোর নিশানায় আমি খুঁজি বারবার। রাত্রি শেষে দেখি এখনো আধা, আলোর নিশানায় আমি খুঁজি বারবার।